করছিলাম। সৌদি আরবের আইন হলো, সৌদি আরব সরকার বলেছে যদি কোনো বাংলাদেশের লোক রাস্তাঘাটের মধ্যে মিছিল করে, ব্যানার করে, পোস্টার করে, তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দাও। আমরা সেই দেশের সরকারকে, সেই দেশের আইনকে শ্রদ্ধা সম্মান করে আজকে আমরা প্রায় বিশ বছর ছিলাম। কিন্তু আমাদের ভুল ছিল এতটুকুই, আমরা এই বিষয়টা জানতাম না যে ঘরোয়াভাবে বাড়ির ভিতরে আয়োজন করাটা অন্যায়, এটার সাথে আমরা জানতাম না। কারণ সৌদি আরবের মধ্যে আপনারা সবাই জানেন খাওয়ার জন্য সৌদি আরবে অনেক বিখ্যাত, তারা গরিবকে খাওয়ায় থাকে। তাই আমরা সেই বিবেচনা করে দেশের শান্তি রক্ষার জন্য, দেশের যারা শহীদ হয়েছে তাদের আত্মা মাগফিরাতের জন্য আমরা এই খাবারের আয়োজনটা করছিলাম।
তাদের দোয়ার মাগফিরাতের জন্য আমরা এই আয়োজনটা করছি।
ওটা বিশেষ বিশেষ করে বিশেষ করে ওটা আওয়ামী লীগের।
তাদের কোটা আন্দোলন, কোটা কোটা আন্দোলনের ছাত্ররা যে আন্দোলন করছে দেশের জন্য, তাদেরকে সহজ
হ্যাঁ,
ফিরলেন কিভাবে?
আমরা ফিরেছি সরকারের সহযোগিতায় এবং আপনাদের আপনাদের কল্যাণে, আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা ফিরে এসেছি। এটা সরকার সঠিক আমরা জানি না, এটা সঠিক সঠিক আমরা এখনো জানি না কে দিছে।
আমরা এখনো জানতে পারি না সঠিকভাবে কে দিচ্ছে।
তবে আমরা সরকারের, আমরা সংবাদ সম্মেলন করার পরে আপনাদের কারণে আমাদের পরিবারের ঢাকা আসার পরে এর বদলতে আমরা জলদি দেশে ফিরে আসতে পারছি।
আমাদের আমাদের শোনেন, আমাদের
আমাদের অভিযোগে একটা এম্বাসি, এম্বাসি আমাদের আট মাসে তাদেরকে যতবারই তলব করা হয়েছে তাদের কাছে আমরা কোনো সহযোগিতা পাই নাই। আমাদের মতো বহু প্রবাসী আটকা আছে, আরো বহু প্রবাসী আটকা আছে, তাদেরকে সহযোগিতা করে উদ্ধার করার ব্যবস্থা হচ্ছে।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আমাদের সাথে একসাথে একশো উনিশ জন,
ছাড়া পাইছে কয়জন?
এর মধ্যে সবাই সারা বছর আমরা বারো জন আটকা ছিলাম। বারো জনের মধ্যে দশ জন আছে আর দুইজন
আরো দুইজন ব্যক্তি এখনো সৌদি আরবে আছে, একজনের পাসপোর্টের সমস্যা।
জেলে আছে।
আমাদের সর্ব হ্যাঁ আমার হ্যাঁ আমার কথাটা আমার কথাটা ওইটাই। আওয়ামী লীগ শোনেন, আমরা যেটা করছি ঘরোয়াভাবে করেছি, সৌদি আরবের আইন লঙ্ঘন করি নাই। যদিও তারা আমাদেরকে বন্দি করছে, কিন্তু তাদের করছে আওয়ামী লীগের সন্তান ছেলেপেলেদের ইন্ধনে, ওদের উস্কানিতে আমাদেরকে বন্দি করছে। বন্দি করার পরে আমরা এম্বাসির মাধ্যমে যোগাযোগ করছি, যতবারই যোগাযোগ করছি রিয়াদ এবং আলগাসিম শাখার মধ্যে যোগাযোগ করলে ওরা বলছে তোমাদেরকে পাঠিয়ে দেবে, কিন্তু এমন একদিন দেখি নাই আমাদেরকে দেখার জন্য এম্বাসির একটা লোক দেখা করার জন্য।
আট মাসে কেউ আসে নাই।
কিন্তু প্রত্যেকটা দেশের প্রতি সপ্তাহে এম্বাসির লোক দেশে যায়, কার কি সমস্যা, পাসপোর্ট নেই, কিছু নেই, তাদেরকে দেশে পাঠায়। কিন্তু আমাদের সাথে এই ছয় মাসের ভিতরে কেউ যোগাযোগ করে নাই। এখন আমাদের কথা হলো, আমরা তো দেশে ফিরতে পেরেছি, আমরা প্রত্যেকে এখানে বিজনেসম্যান, হ্যাঁ প্রত্যেকে আমরা বিজনেসম্যান, আমরা বিএনপি সমর্থনকারী, যেই সমর্থনকারী ওইটা না, আমরা কথা হলো দেশ কলঙ্ক মুক্ত করার জন্য। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, কুমিল্লা বড়ুয়া শাখা, আমি সৌদি আরব প্রবাসী।
হ্যাঁ, সৌদি আরব প্রবাসী কতজন?
আমরা আমরা যেটা জানলাম যে দশজন আপনারা আসছেন, আর দুইজনের কোনো খোঁজ খবর
হ্যাঁ, দুইজন দুজন একজন একজনের পাসপোর্টের সমস্যা, একজন ড্রাইভিং লাইসেন্স।
দুইজনের সমস্যা, একজনের পাসপোর্টের সমস্যা আর একজনের নামে গাড়ি।
আপনাদের ভবিষ্যতে কি করবেন?
হ্যাঁ, আমাদের কথা হলো আমাদের কথা হলো আমাদের তো ওই দেশে ঢোকার আর নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছে। বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কাছে আমাদের আবেদন যে আমাদের নিষেধাজ্ঞাটা যেন উঠিয়ে আমরা ওখানে প্রত্যাবর্তন করতে পারি। আমরা আমাদের লক্ষ লক্ষ টাকার মাল সামানা ওখানে পড়েছে।
আমাদের কর্মস্থলে ফিরে যেতে।
আমরা সবাই ঠিকাদারি ব্যবসায়ী, সব প্রত্যেকে ঠিকাদার ব্যবসায়ী। আমাদের লক্ষ লক্ষ রিয়াল ওইখানে মাটি হতে যাচ্ছে। তাই সরকার যদি আমাদেরকে কোনো অনুদান দেয় বা এই দেশেই কোনো বিজনেস করার জন্য ব্যবস্থা করে দেয়, ওইটাই।
বলেন ভাই, এক মিনিট ভাই, আপনি একদম এক মিনিটে শেষ করে দিবেন।
আমরা আমাদের বাংলাদেশ সরকারের কাছে বিনত অনুরোধ, আমরা এই আটটি মাসে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। আমাদের বাংলাদেশ সরকার যদি আমাদেরকে সহযোগিতা করে, আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই। আমরা পরবর্তীতে দেশের জন্য কোনো সৌদি আরবের আইন অমান্য করবো না ইনশাআল্লাহ। আপনারা দয়া করে মিডিয়াতে সবাই প্রচার করবেন, আমাদের দেশের সরকার যেন আমাদেরকে সহযোগিতা করে।
আমরা আবার।